সাত তারিখে শেখ হাসিনা ভুয়া ডামি নির্বাচন বর্জন কেউ ভোট নির্দেশ, সাত তারিখে কেউ ভুয়া নির্বাচনে যাবেন না।
দামি নির্বাচন বর্জন করি।
ইনু ভাই যাতে নৌকা থেকে ছিটকে না পড়েন সেজন্য খেয়াল রাখতে বললেন ইনু ভাইয়ের দরদি বোন শেখ হাসিনা।
শিরোনাম, মাহিয়া মাহি এবং মমতাজ এবার নির্বাচনে পঁচিশ জনের সাথে লড়বেন। ওইটার কমেন্টে পোলাপান কি বলেছে সেটা আর আমি না বললাম, কমেন্টগুলো পড়ে নিন তাহলে বুঝবেন। এদিকে আবার আরও নায়ক নায়িকা গায়ক গায়িকা, মানে এটা কি একটা ভয়ঙ্কর রকমের সার্কাস পুরো বাংলাদেশের মধ্যে চলছে।
বাংলাদেশের রাজনীতিতে যে কজন ব্যক্তি ভীষণভাবে আলোচনায় আছেন তার মধ্যে অন্যতম হচ্ছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। তিনি কখন কার সঙ্গে বৈঠক করেন, কার সঙ্গে লাঞ্চ করেন, কার ব্যাপারে, কোন দলের ব্যাপারে, বাংলাদেশের রাজনীতির ব্যাপারে, <clears throat> আগামী নির্বাচনের ব্যাপারে কি বলেন, তার দিকে তীক্ষ্ণ নজর রাখে বাংলাদেশের গণমাধ্যম, তীক্ষ্ণ নজর রাখে রাজনৈতিক দলগুলো। কখনো কখনো তার বক্তব্যের পিঠে পাল্টা বক্তব্য দেয় সরকারি তরফ থেকে, কখনো কখনো তার বক্তব্য নিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের টকশো টেবিলে কিংবা কোনো আলোচনা সভায় সাংবাদিকরা পেলেই ঘিরে ধরেন। কেন এই কথা বললেন পিটার হাস? তিনি আসলে কি বলতে চান? তিনি আসলে কি ধরনের ভূমিকা রাখতে চাইছেন আগামী নির্বাচনকে কেন্দ্র?
আসসালামু আলাইকুম দর্শক, সাত তারিখে জাতীয় নির্বাচনে যেন মানুষ অংশগ্রহণ না করে সেজন্য লিফলেট বিতরণ করছে জামাত ইসলাম এবং বিএনপির নেতাকর্মীরা। প্রিয় দর্শক শ্রোতা, পুলিশের সামনেই লিফলেট বিতরণ করছে এবং এই ডামি নির্বাচন বন্ধ করুন কথা বলে হুঙ্কার দিচ্ছেন। ইশরাকের একটি ভিডিও সোশ্যাল মিডিয়া তোলপাড় চেষ্টা হয়েছে, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে প্রিয় দর্শক শ্রোতা, সমকামী নির্বাচন হচ্ছে কথাটি বলেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন, তার একটি বক্তব্য সোশ্যাল মিডিয়া ভাইরাল, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি ইনু সাহেবকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে ইনু সাহেব যেন নৌকা থেকে ছিটকে না পড়ে যান, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন ডক্টর ফয়জুল হক। এবং কি মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, তিনি কিন্তু ভারতের সফরে গিয়েছেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন বিএনপির একজন নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। এ মূলত এই চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আর কথা না বাড়াই এক এক করে ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি। সর্বপ্রথম চলুন প্রিয় দর্শক শ্রোতা, ইনু যেন নৌকা থেকে ছিটকে না পড়ে, প্রধানমন্ত্রী কেন তাকে কথাটি বলেছেন, চলুন ডক্টর ফয়জুল হক কি বলতেছে প্রথমে শুনে আসি।
ইনু ভাই যাতে নৌকা থেকে ছিটকে না পড়েন সেজন্য খেয়াল রাখতে বললেন ইনু ভাইয়ের দরদি বোন শেখ হাসিনা। কি সুন্দর আহ্বান, কি সুন্দর জাতীয় নির্বাচন। আমি হাসবো না কাঁদবো না প্রতিবাদ করবো আমি খুঁজেই পাচ্ছি না। প্রতিটা মুহূর্ত এদের নাটক সিনেমা দেখতে দেখতে বাংলার জনগণ টায়ার্ড। একজন প্রধানমন্ত্রী বলছেন ইনু ভাই যাতে নৌকা থেকে ছিটকে না পড়েন খেয়াল রাখবেন। ইনু ভাইয়ের ক্যাম্পেইন করছেন শেখ হাসিনা। আমরা দেখেছি ইনু ভাইদের আহাজারি, রাশেদ খান মেননদের আহাজারি। আহ, নির্বাচনে ঠকবেন, নির্বাচনে যে মেম্বারই হওয়ার যোগ্যতা রাখেন না, ভোট পাবেন না, এটা তারা জানেন। সে কারণে শুরু থেকেই চেষ্টা করেছেন যে যে কোনো উপায়ে সিট ভাগ যাতে করতে পারে, অন্ততপক্ষে একটা দুটো সিটে এমপি হতে পারে। আর সে কারণে নৌকার সাথে বহু আলোচনা করতে করতে একটা পর্যায়ে গিয়ে নৌকার প্রার্থী হতে পেরেছেন। নৌকা মার্কার যারা প্রার্থী ছিলেন তাদেরকে শেখ হাসিনা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। কিন্তু শেখ হাসিনার সংখ্যাটা এখনো থেকে গিয়েছে, কারণ শেখ হাসিনাই যে দামি প্রার্থী রাখতে বলেছেন, সেখানে যে ইগল মার্কা বসে আছে, সেখানে যে বাস ট্রাক মার্কা বসে আছে, এই মার্কার লোকেরা তো ইনুর চেয়েও মহাপণ্ডিত আওয়ামী লীগের জন্য। এখন ইনু সাহেবরা কোণঠাসা হয়ে গিয়েছেন, আর এদিকে যারা দাঁড়িয়েছেন সেই স্বতন্ত্র তারাও এখান থেকে উঠবেন না, উঠছেন না। এখানে শেখ হাসিনা দুটো গেম দেখছেন। নাম্বার ওয়ান, শেখ হাসিনা এদেরকে নিয়ে প্রমোট করছেন, মার্কেটিং করছেন, আবার এট the same time নৌকার লোকগুলো ওখানে প্রার্থী হিসেবে শেখ হাসিনা রেখে দিয়েছেন। যদি নৌকাও এখানে জিতে আসে তাহলে তিনি বলবেন আমি একটা ফ্রি ফায়ার ইলেকশন করেছি, এখানে ইনু সাহেব ঠকেছে, আমার কি করার আছে। যদি নৌকা না মানে এখানে জিতে আসে তাহলেও তার ক্রেডিট যে নৌকায় জিতে এসেছে, যেখানেই যাকে আমরা প্রার্থী দিয়েছি সেখানে এসে জিতে এসেছে। এই যে শেখ হাসিনার বানরের রুটি ভাগাভাগির নির্বাচন চলছে, হাড্ডি মাংস খাওয়ার নির্বাচন চলছে, একে অপরকে কি করুণ আহ্বান করছেন ইনু ভাই যাতে ছিটকে না পড়ে। ওরে আমার ইনু ভাই, ইনু ভাই নৌকা থেকে ছিটকে না পড়ে, ইনু ভাইয়ের জন্য এখন ক্যাম্পেইন করছেন শেখ হাসিনা। অবাক কাণ্ড, অনলাইন জুমে এখন বাংলাদেশের সমাবেশ অনুষ্ঠিত হয় এই শেখ হাসিনার আমলে। জুম মিটিং এ ছয়টা জেলায় তিনি সমাবেশ করে বক্তব্য দিচ্ছেন। এটাও কি বাংলাদেশের নির্বাচন? কি এক নির্বাচন! বিরোধী দল নাই, জামাত নাই, চরমোনাই নাই, এর চেয়ে আনন্দের আর কি থাকতে পারে? মহা আনন্দে শেখ হাসিনা এখন আত্মহারা হয়ে গিয়েছেন। এখন এই নির্বাচনকে তার মতো করে যেন তেন সাজিয়ে যা ইচ্ছা তাই করছেন। এই তো আজকের নির্বাচনের ব্যবস্থা। বন্ধুরা আমার, বাংলাদেশের আজকের প্রত্যেকটি জায়গায় এই একই অবস্থায় শেখ হাসিনা নির্বাচন করছে। সমগ্র জায়গার নির্বাচনগুলোতে যদি আপনি সেট এ ধরেন, মানে প্রশ্নপত্রের মতো set A, set B, set C, প্রশ্নপত্র সেট এ এও আওয়ামী লীগ, সেট বিও আওয়ামী লীগ, সেট সিও আওয়ামী লীগ, সেট ডিও আওয়ামী লীগ। বাংলাদেশের ইতিহাসে এই নির্বাচনের পোস্টারগুলোর দিকে যদি তাকান, জাতীয় পার্টি বিরোধী দল দাবি করছে তারা তিনশো আসনে নির্বাচিত হবে বলে দাবি করছে। সেই জাতীয় পার্টির পোস্টারে আমরা যখন দেখি জাতীয় পার্টি মনোনীত, আওয়ামী লীগ সমর্থিত, আহ কি সুন্দর নির্বাচন ব্যবস্থা! একটু ভেবে দেখেন না, এত সুন্দর বিরোধী দল থাকতে এদেশ কি আর রসাতলে যাবে? যারা সরকারি দলের মতো করে পোস্টার ছাপাচ্ছে। আবার একজনের পোস্টার দেখলাম, মানে জি এম কাদেরের ছবির চেয়ে শেখ হাসিনার ছবি বড়, মহাজোট মনোনীত প্রার্থী। ওনার মহাজোটটা করলো কে, আর কেই বা এটার ঘোষণা দিল, আর কখনই বা হলো, আমি কিচ্ছু বুঝে আসে না। আমি শুধু ওদের এই নাটক দেখতে দেখতে আমি টায়ার্ড হয়ে গিয়েছি, সত্যি বলছি। এই ধরনের বিভৎস নির্বাচন বাংলার জমিনে কেউ কখনো দেখেছেন আমার মনে হচ্ছে না। পোস্টারের মধ্যে শেখ হাসিনার ছবি, ভিতরে নাঙ্গল মার্কা, বলছে নাঙ্গল মার্কা স্বাধীন পার্টি, দেখছি পোস্টারে মহাজোটের প্রার্থী, কেউ লিখছেন আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী, আবার কেউ বলছেন নৌকা নাঙ্গল এক হও, নাঙ্গল মার্কায় ভোট দাও। আবার আজকের শেখ হাসিনা বলছেন ইনু ভাই যাতে নৌকা থেকে ছিটকে না পড়ে। এই হচ্ছে আজকের নির্বাচন। আপনারা বলছেন যে আমি এই তথ্যটা আসলে কোথায় পেলাম। হতে পারে আপনাদের কাছে বাংলাদেশের এখন প্রতিনিয়ত আওয়ামী লীগ যে যে ষড়যন্ত্র চালাচ্ছে তাতে বিশ্বাস করাটাই স্বাভাবিক। এই যে দেখেন, এই যে পোস্টারটা আপনাদের সামনে ধরে দিচ্ছি, এটাই হচ্ছে আমার এভিডেন্স। দেখেন, দেখেন লেখা আছে শেখ হাসিনার আজকের মেয়ে কিছুক্ষণ আগের নিউজ, এই হচ্ছে তার পোস্টারের, এখানে দেখেন লেখা কি, ইনু ভাইও নৌকায় চড়েছেন, খেয়াল রাখবেন যেন পড়ে না যায়। মানে ইনু ভাইও নৌকায় চড়েছেন, অতএব খেয়াল রাখবেন যাতে সে পড়ে না যায়। মানে যারা যারা এই নৌকায় চড়েছে, যাদের কাছ থেকেই টাকা পয়সা খেয়ে শেখ পরিবার এই নমিনেশনগুলো দিয়েছে, যাদেরকে নিয়েই শেখ হাসিনা সংসদে যেতে চায়, তাদের সবাইকে এইভাবে করে নির্বাচন করার জন্য আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা। কি আবদারটা, কি আবদারটা তার।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন মানুষ অংশগ্রহণ না করে সেজন্য বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীরা লিফলেট বিতরণ করছে এবং কি বলছে পুলিশের সম্মুখেই। চলুন ইশরাক সাহেবের একটি বক্তব্য বা ইশরাক সাহেবের একটি ভিডিও আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
সাত তারিখে শেখ হাসিনার ভুয়া দামি নির্বাচন বর্জন করুন। কেউ ভাবছেন অসহযোগ আন্দোলন দেশ, সাত তারিখে কেউ ভুয়া নির্বাচনে যাবেন না। শেখ হাসিনার ভুয়া একতরফা নির্বাচন বর্জন করুন। সাত তারিখে শেখ হাসিনার ভুয়া নির্বাচন বর্জন করুন। ভুয়া একতরফা দামি নির্বাচন বর্জন করুন। শেখ হাসিনার নির্বাচন বর্জন করুন। ভুয়া নির্বাচন, শেখ হাসিনার নির্বাচন সাত তারিখে আপনারা শেখ হাসিনার ভুয়া নির্বাচন বর্জন করুন। দামি নির্বাচনে আপনারা কেউ যাবেন না। সাত তারিখে শেখ হাসিনার ভুয়া নির্বাচন, দামি নির্বাচন বর্জন করুন।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এবার আমরা সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের যাবতীয় বিষয় নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। তারপরে কিন্তু পিটার হাস কেন ভারতে গিয়েছেন এই বিষয়টি নিয়ে যে ব্যারিস্টার রুমিন ফারহানা কিছু কথা বলেছে তারপরে দেখাবো। চলুন এবার সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্যটি শুনে আসি।
আসসালামু আলাইকুম। আপনাদের দু হাজার বিশ সালের একটা কথা নিশ্চয়ই মনে আছে, যখন চীনে মাত্র এই কোভিড নাইন্টিন শুরু হলো, ইটালিতে এসে পৌঁছেছে, মার্কিন যুক্তরাষ্ট্রে তখনও সেভাবে হয় নাই, দুই চার পাঁচ জনের হয়েছে। ওই সময়ে প্রেসিডেন্ট ট্রাম্পের একটা সংবাদ সম্মেলন হয়েছিল, সেখানে সাংবাদিকরা এই প্যান্ডামিক নিয়ে কোশ্চেন টোশ্চেন করছে। তো শুরুতে একজন কোশ্চেন করছে যে, hey president, what what is your plan about the pandemic COVID nineteen, এরকম টাইপের একটা প্রশ্ন করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প তখন খুব মুখ, আমার ওর মুখের অঙ্গভঙ্গিটা এখনো মনে আছে, মানে ও পাত্তাই দিতে চায় না, কিন্তু শেষ পর্যন্ত একদম শেষের দিকে এসে বোধহয় মাস্ক পরছিল, তার আগ পর্যন্ত মাস্ক পরে নাই।
তো প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকের ওই কোশ্চেনের পর উত্তর দিয়েছিল, it's Chinese virus.
Chinese virus. It comes from China.
এটা চাইনিজ ভাইরাস মনে করে এটা কিছু না, এটা একটা চায়না জিনিস, মানে চায়না চাইনিজ জিনিস যেরকম আপনার ওই যে দুই নাম্বার না, ওই রকম চাইনিজ ভাইরাস করতেছে। বা ও মিন করছে যে চায়না থেকে চায়নার এরা এটা তৈরি করছে। তো আমাদের বাংলাদেশে এই মুহূর্তে একটা ইলেকশন হচ্ছে, এটাও কাইন্ড অফ ওই যে চাইনিজ ভাইরাস। এই চাইনিজ ভাইরাস যেরকম না, এই ভাইরাসের মতো চায়না নির্বাচনও হয় এরকম। আপনারা অনেকে হয়তো মনে করেন চীন বোধহয় এক না একতান্ত্রিক দেশ, ওইখানে বোধহয় নির্বাচন হয় না, ই হয় না, না হলে এরকম লাইফ টাইম কীভাবে প্রধানমন্ত্রী হয়ে যায়, প্রেসিডেন্ট হয়ে যায়, কেমনে সম্ভব? চীনে কিন্তু নির্বাচন হয়, চীনে ওদের বিরোধী দলও আছে, বিভিন্ন বিষয় নিয়ে ডিবেটও হয়, কিন্তু কি হয়, কতটুকু হবে, কতটুকু আলোচনা করা যাবে, কাকে নিয়ে কথা বলা যাবে, কাকে নিয়ে বলা যাবে না, সব কিছু সরকার নিয়ন্ত্রণ করে দেয়, সেইভাবেই হয়। আপনি এবার বাংলাদেশের প্রেক্ষাপটটা চিন্তা করেন। বাংলাদেশে একটা নির্বাচন হচ্ছে, আমি জানি না আপনাদের কার কাছে কিরকম লাগে, এটা আমার কাছে ওই যে চলচ্চিত্র শিল্পী সমিতির যে নির্বাচন হয় না, আমার কাছে ওইরকম লাগছে। কালকে একটা পোস্টার দেখছি, এক নিউজের শিরোনাম, মাহিয়া মাহি এবং মমতাজ এবার নির্বাচনে পঁচিশ জনের সাথে লড়বেন। ওইটার কমেন্টে পোলাপান কি বলেছে সেটা আর আমি না বললাম, কমেন্টগুলো পড়ে নিন তাহলে বুঝবেন। এদিকে আবার আরও নায়ক নায়িকা গায়ক গায়িকা, মানে এটা কি একটা ভয়ঙ্কর রকমের সার্কাস পুরো বাংলাদেশের মধ্যে চলছে। একটা দল নির্বাচনে আসবে না, তুই আসবি না কেন, গোয়েন্দা সংস্থার লোকজন তার বাড়ি অফিস টফিস সব ঘেরাও করে তারপরে তারা নির্বাচনে নিয়ে আসতেছে। মানে নির্বাচনে তোকে আসতে হবে, মানে তোরে তোকে বিরোধী দল হইতে হবে, তুই হবি না কেন বিরোধী দল হইতে হবে। শেখ হাসিনার এখন যে বয়স, সামনের বয়স পর্যন্ত ইয়াবা টিয়াবা যদি ঠিকমতো না খায় তাহলে সে নির্বাচনে মানে শারীরিকভাবে তার ফিট থাকার কথা না, এটাই তার শেষ নির্বাচন। তার নির্বাচনের পরে কী হবে ওইটা নিয়ে তার টেনশন নেই, তার নির্বাচনে জিততে হবে, পাঁচ বছর সে চেষ্টা করবে চালায় টালায় টেনে টেনে নিয়ে যাওয়ার জন্য। এখন এটার জন্য সে প্রথমে তো নির্বাচনের এই মানে স্টেজটা তো তাকে পার হইতে হবে। এখন এখানে যদি কেউ না আসে তাহলে তাকে তার নির্বাচনই তো হলো না, এখন তাকে আনতে হবে। কাকে আনছে দেখেন, এই দেশে এই পর্যন্ত আপনারা হাসানুল হক ইনু, তারপরে ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন, ওইদিকে মাইজ ভান্ডারি নামেও একজন দেখলাম, সেও খুব চিল্লাপাল্লা করছে, কালকে পত্রিকাতে দেখলাম সে বক্তব্য দিচ্ছে, তার শিরোনামটা করেছে বক্তব্য এরকম যে আমরাই জামাত ইসলামের বিরুদ্ধে মামলা করলাম, আমাদের মামলাতেই জামাত ইসলাম নিষিদ্ধ হলো, আর আজকে আমাদেরকেই জায়গা দিচ্ছে, ছুঁড়ে ফেলা হলো। তো এই লোকের এই বক্তব্যটা থেকে অনেক কিছু শিখার আছে। হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, তাদের কিন্তু আলাদা আলাদা মশাল কাস্তে এইসব মার্কা আছে, কিন্তু তারা মার্কা নিবে না, নৌকা মার্কাই তাদেরকে দিতে হবে। কেন?
কারণ তারা জানে যে নৌকা মার্কা না নিলে তার তো মেম্বার হওয়ার মতো ভোটও তো যেখানে তাদেরকে সিট দেওয়া হয়েছে সেই সিটে সে ভোট পাবে না। তাহলে হবেটা কি? যেটা হবে যে বিদ্রোহী প্রার্থী আছে সবাই জানবে যে সেই আওয়ামী লীগের প্রার্থী, তাকে সবাই ভোট দেবে। তো ও এখন চায় নৌকা, তার মানে নৌকার সিলগুলি যাতে সব যাতে ওর উপরে পড়ে। ভোট তো সবাই আগের মতো এইভাবেই রাতেই হবে। আমি মনে করেছিলাম যে দু হাজার আঠারো সালের নির্বাচনটাই বোধহয় পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম একটা নির্বাচন হিসেবে সারা জীবন ইতিহাসে থাকবে, কিন্তু আমার ওই ধারণা ভুল করে মনে হচ্ছে দু হাজার চব্বিশ সালে যেটা হতে যাচ্ছে সেটা হবে এই পৃথিবীর সবচাইতে। এরপরে হাসিনা যদি আবারও কন্টিনিউ করে সেই ক্ষেত্রে হয়তো সেটাও ওই ওইভাবেই হয়তো আগা আগাতে এক একটা এক একটাকে ছাড়িয়ে যাবে, নিজেই নিজের রেকর্ড ভঙ্গ করবে শেখ হাসিনা। তো এটাতে আরও বেশি নাটক চলছে। মুজিবুল হক চুন্নু, তার একটা পোস্টার দেখলাম আমি, তার এই পোস্টারের মধ্যে লেখা রয়েছে জাতীয় পার্টি মনোনীত, আওয়ামী লীগ সমর্থিত মাসুদ উদ্দিন চৌধুরী, ওই যে বদমাইশটা ওয়ান ইলেভেনের, তো জেনারেল মাসুদ তার পোস্টার বানিয়েছে, তাকে আবার নাঙল মার্কা দেওয়া হয়েছে। তো সে আবার লিখেছে মহাজোট সমর্থিত, আবার নামের পাশে আবার লেখা বর্তমান সাংসদ। মানে এটা বোঝায় বোঝাচ্ছে যে আওয়ামী লীগের সংসদ ছিলাম আগে, নৌকা মার্কারি লোক ছিলাম আমি। কত রকমের মানে কি বলে এটাকে, যে হাসাহাসি কৌতুক আপনার এই নির্বাচনকে ঘিরে চলছে, প্রতিদিন আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন এটা। কালকে আমাকে এখানে একজন ফোন করেছে, তিনি হচ্ছে ওই যে তিনশের মোবাইল চৌধুরীর এলাকার লোক, শমশের মোবাইল চৌধুরী। শমশের মোবাইল চৌধুরীর সাথে তার কথা হয়েছে, সে বলছে যে ভাই উনি খুব মনটন খারাপ, ঢাকায় চলে আসছে, ঢাকায় এসে বসে আছে, এলাকায় নির্বাচনী প্রচারণা টচারণা কিছুই করছে না। আমি বললাম কেন? বলছে যে এলাকায় বের হইলে আওয়ামী লীগও দৌড়ানি দেয়, বিএনপির লোকও দৌড়ানি দেয়, দেখলে দূরে থেকে গালি দেয়, পাবলিক দেখলেও গালি দেয়, তিন চারজন লোক থাকে সাথে, কেউ আসে না, একটা পোস্টার কারোর হাতে দিতে গেলেও তার হাত থেকে পোস্টার নেয় না কেউ। কারণ যা কিছু হচ্ছে সব তো মেকি, যত জায়গায় দেখছেন আপনি, এই যে নায়ক নায়িকা গায়ক গায়িকা কেন আনা হয়েছে, প্লেয়ার সাকিব আল হাসান, মাশরাফি মর্তুজা কেন আনা হয়েছে, মানে যাদেরকে মানুষ দেখতে চায় এরকম মানুষজনকে নিয়ে এখন একটা মানে সিনেমা বানানো হচ্ছে। কারণ আওয়ামী লীগের রাজনীতিবিদ রাজনীতিবিদ এইসব এইসব দেখলে তো মানুষ যাবে না। তো কিছু মূর্খ লোকজন আছে যেগুলি অশিক্ষিত, যেগুলি নোংরা লোকজন, এগুলি নায়ক নায়িকা এগুলি দেখলে রাস্তায় একটু দেখতে যায়, এই এগুলি নিয়ে এখন তারা নির্বাচন শুরু করেছে। তো শমশের মোবাইল চৌধুরীর তো আর দেখতে আসবে না কেউ। এখন এরা যে কজনকে পাঠিয়েছে রাস্তায় সেই কজনও কিন্তু আওয়ামী লীগের লোকজনের কাছেই কিন্তু মানে পাশে আশেপাশে যাদের দেখছেন খারাপ লোক সবগুলি কিন্তু আওয়ামী লীগের লোকই। যারা আওয়ামী লীগকে ঘৃণা করে না, এরকমও ছোট লোক লেভেলের লোকজন আছে না, ঘৃণা করে যারা, তারাও কিন্তু এদের কাছে যাবে না। তো এদের আশপাশে যারা সবই নৌকার লোক। এখন শমশের মোমেন চৌধুরী এলাকায় তো তার বিপক্ষে আরেকজন নৌকার লোক আছে, এখন তার হবেটা কি? আপনাদের মনে আছে শেখ হাসিনা এই তৃণমূল বিএনপিকে নিয়ে কত ধরনের মানে মুখরোচকর সব গল্প টল্প সাজানো, তৃণমূল বিএনপি, বিএনপির অল্টারনেটিভ একটা দল হবে, বিশাল ব্যাপার হবে, তারাই এবার বিরোধী দল হচ্ছে। এই মিডিয়ায় কিন্তু এগুলো ছড়িয়েছে কিন্তু, হ্যাঁ ছড়িয়ে ছড়িয়ে তারপরে ই করছে। তো তারা নির্বাচনে আসার পরে এখন যখন কিনা প্রত্যাহারের সময় শেষ হয়ে গিয়েছে, আপনি বলেন তো তৃণমূল বিএনপি নিয়ে কোনো আলোচনা আছে?
এক টেলিভিশনের একজনের কাছে শুনলাম যে তাদেরকে টকশোতে ডাকতেও নাকি এখন বাধা দেওয়া হচ্ছে, না করে দেওয়া হয়েছে যে এদেরকে টকশো মকশোতেও আনার দরকার নেই। এখন কাকে বানানো হবে? এখন তাদের হাতে একটাই দল, সেটা হচ্ছে জাতীয় পার্টি। ধরেন ওই যে কি বলবো, এটা শুদ্ধ ভাষায় কি বলে, শুদ্ধ ভাষা কি বলতে পারবো, মানে মাগি কুকুর আছে না, মানে মহিলা কুকুর যেগুলো, এই এরকম কুকুর যেগুলো, তো এই মাগি কুকুরগুলোর যখন বাচ্চা হয়, পাশের থেকে অন্য কুকুর যখন ঘেউ ঘেউ করেন, ওর আশপাশে যে বাচ্চাগুলো থাকে সব এসে পেটের মধ্যে এসে ঢুকে দেখবেন। জাতীয় পার্টি আর আওয়ামী লীগের অবস্থা এখন ওইটা হয়েছে। ওদেরকে কেউ কোনো দৌড়ানি দিলেই এরা সব আইসা ওই হাসিনার ইয়ের নিচে এসে তারপরে সব ঢুকে।
প্রিয় দর্শক শ্রোতা, তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আর একটি ভিডিও আপনাদের সাথে এখন শেয়ার করা বাকি আছে। সেটি হলো যে পিটার হাস কেন ভারতে সফরে গিয়েছেন এবং বাংলাদেশের পরিস্থিতি কি, ভিডিওটি শেয়ার করব। তার আগে সবাইকে বলে দিচ্ছি, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটি শুনে আসি।
বাংলাদেশের রাজনীতিতে যে কজন ব্যক্তি ভীষণভাবে আলোচনায় আছেন তার মধ্যে অন্যতম হচ্ছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। তিনি কখন কার সঙ্গে বৈঠক করেন, কার সঙ্গে লাঞ্চ করেন, কার ব্যাপারে, কোন দলের ব্যাপারে, বাংলাদেশের রাজনীতির ব্যাপারে, <clears throat> আগামী নির্বাচনের ব্যাপারে কি বলেন, তার দিকে তীক্ষ্ণ নজর রাখে বাংলাদেশের গণমাধ্যম, তীক্ষ্ণ নজর রাখে রাজনৈতিক দলগুলো। কখনো কখনো তার বক্তব্যের পিঠে পাল্টা বক্তব্য দেয় সরকারি তরফ থেকে, কখনো কখনো তার বক্তব্য নিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের টকশো টেবিলে কিংবা কোনো আলোচনা সভায় সাংবাদিকরা পেলেই ঘিরে ধরেন। কেন এই কথা বললেন পিটার হাস? তিনি আসলে কি বলতে চান? তিনি আসলে কি ধরনের ভূমিকা রাখতে চাইছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে? আসলে রাষ্ট্রদূত পিটার হাসের বক্তব্য বা তার কার্যকলাপ তো শুধু তার একার সিদ্ধান্ত নয়, অবশ্যই নয়। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট যা চায় তিনি তাই করেন, ওয়াশিংটন যা চায় তিনি সেটুকুই বাস্তবায়ন করেন। তার বাইরে যাবার, তার বাইরে গিয়ে কোনো কথা বলবার, নিজস্ব ব্যক্তিগত মতামত দেবার কোনো সুযোগ তার নাই। আমি যখন এই ভিডিওটি করছি তখন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস কোথায় আছেন এটা আপনারা অনেকেই হয়তোবা জানেন। যারা জানেন না তাদের জন্য আমি বলছি, তিনি ভারত সফরে গেছেন। তিনি এই মুহূর্তে আছেন মুম্বাইয়ে। আপনাদের এটাও নিশ্চয়ই জানা, তিনি খুব বেশি দিন না, মাত্র কয়েকদিন, মাসখানেকও হয়নি, তিনি শ্রীলঙ্কায় গিয়েছিলেন। তিনি ষোলোই নভেম্বর শ্রীলঙ্কায় যান এবং ফিরে আসেন সাতাশে নভেম্বর। বেশ লম্বা একটা ছুটি, তাই না? এগারো বারো দিনের একটা ছুটি। তারপরে বিশ দিন পার না হতেই তিনি পাড়ি জমান ভারতে। বলা হচ্ছে তিনি মুম্বাইয়ে আছেন। এখন তিনি মুম্বাইয়ে আছেন না দিল্লিতে আছেন সেটা জানি না, খবরে প্রকাশ তিনি মুম্বাইয়ে আছেন। বাট যাই হোক না কেন, বিষয়টি বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে, যে নির্বাচনটির তারিখ মানে ক্যালেন্ডার অনুযায়ী বাকি আছে আর মাত্র বোধহয় চোদ্দ দিন, তেরো চোদ্দ দিন, ঠিক নির্বাচন দোরগোড়ায় রেখে তিনি ভারত সফরে আছেন। এবং বাংলাদেশের রাজনীতি, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার চেষ্টা এবং আওয়ামী লীগ একটা সুষ্ঠু নির্বাচন দেবার জন্য আওয়ামী লীগকে চাপ দেয়া, এইরকম নানামুখী প্রচেষ্টার মধ্যে যেই দেশগুলো অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছে, যুক্তরাষ্ট্র এবং ভারত তার দুটি দেশ।
এর বাইরে চায়না বা রাশিয়ার বক্তব্য আমরা মাঝে মধ্যেই দেখি, তারা একেবারেই একতরফাভাবে যেন তেন প্রকারে এই সরকারের নির্বাচনে টিকে থাকা এবং এই সরকারের আবার ক্ষমতা নিশ্চিত করবার জন্য যা যা করা দরকার, যা যা বলা দরকার তারা নিরবচ্ছিন্নভাবে বলছে। কিন্তু সত্যিকার অর্থে যদি কোনো দুটো দেশ একেবারে ফিল্ডে কাজ করে, তার একটি হচ্ছে ভারত, অন্যটি হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পক্ষে ফিল্ডে কাজ করা মুশকিল, তবে যুক্তরাষ্ট্রের হাতে যে অস্ত্রগুলো আছে সেগুলো তারা বাংলাদেশের নির্বাচন যদি সুষ্ঠু না হয় সেগুলো তারা প্রয়োগ করতে পারে। তার মধ্যে ভিসা নীতি আছে, স্যাংশন আছে, বাণিজ্য নিষেধাজ্ঞা আছে, শান্তি মিশনে আমাদের সেনাবাহিনীর লোকজন নেওয়া আছে, ইত্যাদি নানান বিষয় সেখানে জড়িত। আরেকটা খবর আপনাদেরকে একটু জানাই, খবরটি নতুন কিচ্ছু নয়। খবরটি যখন গতকালকে আমার চোখে পড়লো আমার মনে হলো যে এখানে তো আসলে ভেতরে নতুন কোনো কথা নাই, কিন্তু সিগনিফিক্যান্ট হচ্ছে এই পুরনো খবরটি কেন আল জাজিরা আবার নতুন করে সামনে নিয়ে আসলো। খবরটির হেডলাইন যদি আমি একটু বলি, সেটা হচ্ছে আল জাজিরাতে গতকাল এটা প্রকাশিত হয়েছে, Sanction sanctions threat looms over Bangladesh's garment sector ahead of elections. তারা বাণিজ্য নিষেধাজ্ঞার একটা ইঙ্গিত এই রিপোর্টে দিচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে বাণিজ্য নিষেধাজ্ঞা নিয়ে একটা জোরসোর আলাপ মাঝখানে শুরু হয়েছিল। বলা হয়েছিল বাংলাদেশে যেই যুক্তরাষ্ট্র নতুন শ্রমনীতি নিয়েছে, মেমোরেন্ডাম দিয়েছে, সেখানে তারা বাংলাদেশে কল্পনা আক্তারের কথা স্পেসিফিক্যালি উল্লেখ করেছে। এই মেমোরেন্ডাম বা এই নতুন শ্রমনীতি যুক্তরাষ্ট্র ঘোষণা করবার দুদিনের মাথায় আমাদের যে হাই কমিশন আছে আপনার যুক্তরাষ্ট্রে, সেই হাই কমিশন থেকে বাংলাদেশের কমার্স মিনিস্ট্রিকে চিঠি পাঠানো হয় যে বাংলাদেশ বাণিজ্য নিষেধাজ্ঞায় পড়তে যেতে পারে এবং এই ব্যাপারে যা যা পদক্ষেপ নেওয়ার দরকার সেই পদক্ষেপগুলো যেন বাণিজ্য মন্ত্রণালয় নেয়। এর মাঝখানে আপনারা জানেন ইউর একটা প্রতিনিধি দল ঘুরে গেছে বাংলাদেশে এবং তারা বাংলাদেশের শ্রম পরিবেশ, শ্রমিকদের মজুরি, ট্রেড ইউনিয়ন করবার স্বাধীনতা ইত্যাদি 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 বিষয় তাদের অসন্তোষ জানিয়ে গেছে। এবং বলা হচ্ছে যে একটা কার্যাদেশ এসছে, যে কার্যাদেশের মধ্যে স্পষ্ট বলা আছে যদি বাংলাদেশ, ইউরোপ, আমেরিকা, ইউএন, যুক্তরাজ্য এরকম কোনো দেশের নিষেধাজ্ঞার মধ্যে পড়ে তাহলে গার্মেন্টের যেই মাল সেটা তারা নিতে বাধ্য না, নেবে না, টাকাও পরিশোধ করবে না। এবং তখন সেই অবস্থার পরিপ্রেক্ষিতে বিজিএমই এর সভাপতি ফারুক হোসেন স্পষ্ট বলছিলেন যে এরকম এই ধরনের কার্যাদেশ যদি ক্রমাগত আসতে থাকে তাহলে এলসি খোলা মুশকিল হয়ে যাবে এবং বাংলাদেশের রপ্তানি শিল্প অর্থাৎ গার্মেন্ট শিল্প ভীষণভাবে ঝুঁকির মুখে পড়বে। এই কথাগুলোই আমরা এতদিন শুনে এসেছি, এই কথাগুলোই আল জাজিরা কিন্তু লিখেছে, নাথিং নিউ। সিগনিফিক্যান্ট হচ্ছে এই সময়টা, ঠিক এই সময় এই খবর কেন আবার নতুন করে আসলো আল জাজিরায়? আমি আসলে এই আপনাদের হাতেই এগুলোর বিচারের ভার ছেড়ে দিচ্ছি, তবে আমি কিছু ইনসাইট আপনাদেরকে দিচ্ছি আজকের এই আমার ভিডিওর মধ্যে, যে যেটা আসলে আপনারা আমরা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলি আইনে, যে মুক্তার মতন একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা সাজিয়ে সাজিয়ে আমরা আপনারা একটা মালা গাঁথতে পারেন, একটা চিত্র আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারেন।
আরেকটা খবর একটু দেখেন, নৌকা এবং স্বতন্ত্র লড়াইয়ে লেজে গোবরে আওয়ামী লীগ। এটাও কিন্তু আমরা ইতিমধ্যেই জেনে গেছি। বিভিন্ন আসনে আওয়ামী লীগের প্রার্থী বনাম আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে কেবল যে কথার লড়াই হচ্ছে তা না, কেবল যে হুমকি ধামকি হচ্ছে তা না, বরং আওয়ামী লীগের নেতাকর্মীদের একেবারে তৃণমূল পর্যায়ে আমরা রক্তাক্ত হতে দেখছি, হাসপাতালে ভর্তি হতে দেখছি, এবং যে ক্ষত তৈরি হচ্ছে সেই ক্ষত আগামী সাত তারিখ পর্যন্ত কি ভয়াবহ রূপ নিতে পারে সেটা আমরা সহজেই অনুমান করতে পারি। এই নৌকা স্বতন্ত্র লড়াইয়ে লেজে গোবরে আওয়ামী লীগ, এটি সমকালে প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে যে সারা দেশে স্পষ্ট হয়ে যাচ্ছে আওয়ামী লীগের ঘরের বিবাদ। দুইশো ছেষট্টি আসনে তারা মনোনীত প্রার্থীরা লড়ছেন, আর দুশো একুশ আসনে তিনশো বিরাশি জন স্বতন্ত্র প্রার্থী লড়াই করছেন। অর্থাৎ আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের এই লড়াইটি হচ্ছে। এতে দেখা যাচ্ছে যে অনেক প্রভাবশালী প্রার্থীর পক্ষে জেলা, উপজেলা, ইউনিয়ন আওয়ামী লীগের পদধারী নেতারা অবস্থান নেয়, কোণঠাসা অবস্থায় আছে মনোনীত নৌকা। নেতারা যারা পদ পদে আছেন তারা অনেকেই এক্সিস্টিং এমপির ব্যাপারে বা যিনি মনোনয়ন পেয়েছেন তার ব্যাপারে পজিটিভ না, তারা স্বতন্ত্রের হয়ে কাজ করছে। এবং এই যে আওয়ামী লীগ ভাগ হয়ে যাচ্ছে, দুটো স্পষ্ট ভাগ হয়ে যাচ্ছে এবং এক ভাগ আরেক ভাগের উপরে ঝাঁপিয়ে পড়ছে, এটা আওয়ামী লীগ সাত তারিখ পর্যন্ত টেনে নিতে পারবে কিনা এটা একটা বড় জিজ্ঞাসার জায়গা। আভ্যন্তরীণ কোন্দল, অবমূল্যায়ন, স্বতন্ত্র প্রার্থীর স্থানীয় প্রভাব এবং কারো বিরাগভাজন হতে না চাওয়ায় তৃণমূল আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা নৌকাকে সমর্থন প্রশ্নে নীরব আছে। নেতাকর্মী বিভক্ত হওয়ায় সাংগঠনিক কাঠামো ভেঙে পড়েছে। সাংগঠনিক কাঠামো যদি আজকে বাইশ তারিখ, তেইশ তারিখ এর মধ্যেই ভেঙে পড়ে, তাহলে আগামী সাত তারিখ পর্যন্ত, যেখানে এখনো বাকি আছে চোদ্দ পনেরো দিন, সেই পর্যন্ত এই কাঠামো ঘুরে দাঁড়ানো তো দূরেই থাক, এই কাঠামোর অবস্থা কি দাঁড়াবে সেটা সহজেই অনুমান করা যায়। এক পক্ষ আরেক পক্ষকে বহিষ্কার বা অব্যাহতির ঘোষণা দিচ্ছে। দিন যত যাচ্ছে সংঘাতের আশঙ্কা বাড়ছে, অবস্থা লেজে গোবরে। ভবিষ্যতে সাংগঠনিক শৃঙ্খলা ফেরাতে বেগ পেতে হবে। আর আরেকটা যে খবর সেটা হচ্ছে যে তৈমুর আলম খন্দকার, আপনারা জানেন যে তিনি তৃণমূল বিএনপির হয়ে নির্বাচনী মাঠে আছেন। নানান রকম বিতর্ক তাকে নিয়ে তৈরি হয়েছে, তিনি নিজেও কিছু বিতর্কের জন্ম দিয়েছেন। তিনি আমার ধারণা ইচ্ছাকৃতভাবে একটা টেলিফোন কনভারসেশন তিনি সাংবাদিকদের সামনে করেছেন যাতে সেটি ভাইরাল হয়, এবং সেটি ভাইরাল হয়েছে। সেখানে তিনি প্রধানমন্ত্রীর সামনে কি কথা বলেছেন, কোন আসন চেয়েছেন, কোন আসনে সমঝোতা হয়েছে, এই বিষয়গুলো একেবারে জাতির সামনে স্পষ্ট করে দিয়েছেন। সেই তৈমুর আলম খন্দকার বলছেন, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা দেখি না, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। এবং শামীম ওসমান, আওয়ামী লীগের অতি আলোচিত সমালোচিত এক ক্যারেক্টার, তিনি বলছেন ওরা মানচিত্রে থাবা দিয়েছে, সমুদ্র চায়, সেন্ট মার্টিন দ্বীপ চায়। খুব ভালো কথা। তিনি বলেছেন পৃথিবীর অনেক বড় একটা শক্তি, ওরা মানচিত্রে থাবা দিয়েছে, সমুদ্র চায়, সেন্ট মার্টিন চায়। বলা হচ্ছে আরব স্প্রিং ইরাক লিবিয়ার মতন হয়ে যাবে, যদি এটা হতে দিতে না চান ভোট দিতে আসবেন, নয়তো ওরা সুযোগ নেবে, এরপরে আর রক্ষা নাই। এই এক মহিলা শেখ হাসিনা সব ঠেকিয়ে রেখেছে।
আমি আজকে যেই খবরগুলো বললাম সেই খবরগুলোতে কয়েকটা বিষয় তো স্পষ্ট, তাই না? এক হচ্ছে বাংলাদেশে বিদেশি শক্তি, বাংলাদেশের ব্যাপারে যেই শক্তিগুলো ক্রমাগত একটি কথা বলে আসছে, বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখতে চায় তারা, মত প্রকাশের স্বাধীনতা দেখতে চায় তারা, মানবাধিকার পরিস্থিতি ভালো আছে সেটি যারা দেখতে চায়, বিরোধী দল তাদের রাজনৈতিক কর্মসূচি, তাদের সভা সমাবেশ নির্বিঘ্নে করতে পারে যাতে, সেই পরিস্থিতি তারা দেখতে চায় বাংলাদেশে, তারা শক্ত একটি চাপে রেখেছে সরকারকে। না হলে আল জাজিরা হঠাৎ করে এই পুরনো খবরগুলো দিয়ে বাণিজ্য নিষেধাজ্ঞার একটা নতুন রিপোর্ট করবার কোনো কারণ নাই। আল জাজিরার একটি অত্যন্ত স্বনামধন্য আন্তর্জাতিক মিডিয়া এবং এর শক্তি সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি।
তো এই ছিল প্রিয় দর্শক মূলত আজকের ভিডিও। চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি মনোযোগ সহকারে চারটি ভিডিও আপনারা দেখেছেন এবং তাদের বক্তব্যটি বক্তব্যগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে সবাইকে বলবো, যারা এখনও আমাদের Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত ভাইরাল সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো জানতে এবং শুনতে বা বুঝতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো ছিল পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।